আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আমি রাস্তার হালচাল নিয়ে আজকেও আসলাম। আজকে তাপমাত্রা আরও বাড়তি, আজকে মনে হয় বিয়াল্লিশ সেলসিয়াস ডিগ্রি। আমরা যার যার জায়গা থেকে সাবধানে থাকবো, নিরাপদে থাকবো। পানীয় জিনিসটা বেশি খাবো, যেমন ডাবের পানি, লেবুর শরবত, এগুলো আমরা বেশি খাওয়ার চেষ্টা করব। এবং কাজ না থাকলে ঘর থেকে বেরোনোর কোনো প্রয়োজন নাই। ওইভাবে আমরা আজকের দিনটা পার করব। আগামীকালকে কত হবে না হবে এটা পরেরটা পরে দেখবো ইনশাল্লাহ। আর যারা যাদের বৃদ্ধ মা বাবা আছে ঘরে, তাদের দিকে অবশ্যই অবশ্যই একটু বেশি করে কেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।